রাধে রাধে বন্ধুরা, সঞ্চিতাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত ও অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো গেছিলাম একটু বাজারে, তো এবার আমি কোমরে আঁচল গুঁজে নিয়ে কাজে লেগে পড়ছি। আগেই ভাত বসিয়ে দেবো, কারণ সেই তো করতেই হবে। তো তাড়াতাড়ি ভাত বসিয়ে দিয়ে তারপর ঘরের অন্যান্য কাজ করলে মনে হয় তাড়াতাড়ি হবে আমার, কারণ এলোপাথারি কাজ রোজ ভালো লাগে না, একটু গুছিয়ে কাজ মাঝে সাঝে ভালোই লাগে। তো সেই জন্য আজকে আগেই ভাত বসিয়ে দিচ্ছি, এদিক দিয়ে ভাত হবে আর ওদিক দিয়ে আমি ঘরের কাজগুলো গুছিয়ে নেব। তো দেখো আজকে না আগে জল বসিয়েছি, তারপর চাল ধুয়ে দিলাম। অন্যান্য দিন করি কি, চাল দিয়ে মানে চালটা আগে ধুয়ে নিয়ে হাঁড়ির ভেতরে তারপরে একসাথে জলটা দিয়ে দিই। আজকে আর তা করিনি, আজকে আগে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, তারপর চাল ধুয়ে দিলাম। আর তোমরা তো জানোই আমি হাঁড়ির ওপরে একটু জল দিই, তাহলে ভাতটা তাড়াতাড়ি ফুটে যায়, কারণ জল হাঁড়ির ভেতরে জলটা কম থাকে, তো সেই জন্যই ভাতটা তাড়াতাড়ি ফুটে যায়। আর ওপরের জলটা গরম হলে তখন আবার লাগলে তখন আবার ঢেলে দিই। তো বন্ধুরা, তোমাদের আমার ভিডিও কেমন লাগছে তা তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলেও জানিও, ভালো যদি না লাগে তাও আমাকে জানাতে পারো। তো দেখো হাঁড়িতে না জল অনেকটা কমে এসছে, তো সেই জন্য ওপরে যে জলটা দিয়েছিলাম এই জলটা তো গরম হয়ে গেছে, এই জলটা আবার ঢেলে দিলাম। আবার হাঁড়ির মুখে আর একটু জল দিয়ে দিলাম। এই জলটুকুও গরম হবে, আর যদি লাগে তাহলে পরে আবার ঢেলে দেবো। এদিকে দেখো বাসন অনেকগুলোই রয়ে গেছে, তো বাসনগুলো গুছিয়ে নিয়ে ডিশ ডাইনারটা ফাঁকা করে নিয়ে তারপর বেসিনে যে বাসনগুলো আছে সেগুলো ধুয়ে নেব। তো বন্ধুরা আজকেও হবে ভগবান শ্রীকৃষ্ণের দু একটি কথা আলোচনা, তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো, শুনতে থাকো ও সাথে থাকো। তো চলো এবার ভগবান শ্রীকৃষ্ণের দু একটা কথায় আমি আসি। তো ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মনের স্থিরতার জন্য চাই শান্তি, ভদ্রতা, নীরবতা, আত্মসংযম ও পবিত্রতা। ভগবান শ্রীকৃষ্ণ এও বলেছেন সময় হলো সর্বশক্তিমান, তাই কখনো সময় নষ্ট করো না। তো বন্ধুরা দেখো ভগবান শ্রীকৃষ্ণের দু একটা কথা তো হলো। তো আমার কাজ এদিকে বাসন মাজা বাকি আছে, আর বাকি আছে ভাতটা হয়ে গেলে ভাতটা উবুর দেওয়া। তো এই কাজটুকু করলে আমার রান্নাঘরের সব কাজ হয়ে যায়। আর আজকে রাত্রে বাজার আসবে, তো বাজারটা আসলে মাছ আর মাংস যাই আনুক না কেন আমাকে তো রান্না করতেই হবে। তো আমি ভাতটা রান্না করে যতটা পারলাম ততটা গুছিয়ে রাখলাম।
তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না, তাহলে আমার ভিডিওটি পৌঁছে যাবে সবার আগে তোমাদের কাছে। আর বন্ধুরা, তোমরা কমেন্ট অবশ্যই করো, তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণই ভালো লাগে, আর কমেন্টের উত্তর দিতেও আমার খুব ভালো লাগে। তো চলো, এদিকে তো কাজ হচ্ছে টুকটাক, ঘরের বিছানাটা একটু টান টান করে ঠিকঠাক করে রাখলাম। আর ওদিকে দেখো ভাত প্রায় হয়ে এসছে, তো আমি গ্যাসটা অফ করে রেখেছিলাম। তোমরা তো জানোই আমি ভাত ফুটিয়ে নিয়ে তারপর গ্যাসটা অফ করে রাখি, তারপর 10 মিনিট পর আবার জ্বালিয়ে দিই গ্যাস। তো ভাত তো হয়ে গেছে, এবার আমি ভাতটা উবুর দিয়ে নিলেই হয়ে যায় রান্নাঘরের সমস্ত কাজ। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার চলে আসবো কাল তোমাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আনন্দে রেখো, নিজে আনন্দে থেকো। তো আজকের জন্য এ পর্যন্তই, টাটা।